Balagal <laughs> Lula became Ali Kashafatuja, Bijamali, and so to Zabi Joshaban Balagal Lula became Ali Kashafatuja, Bijamali, and so to صلوا <سلم> يا بارك يا الصلاة السلام عليك يا رسول الله. الصلاة السلام عليك يا حبيب الله. الصلاة السلام عليك يا شفيع المسلمين الصلاة السلام عليك يا رب العالمين. قدميت بلا إله قال من شهدت أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وشهد أن محمدا عبده أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة الا بالله الذي اللهم امين اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم لن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اعطنا في الدنيا حسنة وفي الاخرة حسنة

আপনি সব কিছু জানেন বিদায়ের খবর জানেন মনের খবর জানেন রামসারের খবর জানেন রবগুল আর আমি আসলে নামাজ পড়িয়া আপনার শাহিদ আর মানে হাত দিলা দিলাম বল মেহেরবানী করিয়া আপনি আমাদের সকলের হাত গুলা গোবরার গুণ শুরু করি নি আল্লাহ মেহেরবানী করিয়া আমাদের ভাই আবাদ রহমান কুকুকে আপনি জান্নাতের উচ্চ মাখান দান আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাখান দান করে দিয়েছে আল্লাহ শয়তান সরকারের মানসিক সরকি নির্যাতনে আল্লাহ শাহাদার বরণ করেছে আল্লাহ তুমি তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে দিয়েছো আল্লাহ তার বাবা এই দেশের জন্য শাহাদার বরণ করেছেন শহীদ হয়েছেন আর মা জন্য জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আল্লাহ মেহরবানি করিয়া এই সন্তানকে আপে আপনার জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে আল্লাহ আল্লাহ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আল্লাহ জিয়া উদ্যানে শুয়ে আছেন গৌরব ফুল মেহরবানি করে এই দেশের জন্য এ দেশের মানুষের জন্য এ দেশের গণতন্ত্রের জন্য এ দেশের সার্বভৌমত্বের জন্য ইসলামী তথা ধর্মীয় মূল্যবোধের জন্য আল্লাহ দেশি বিদেশি সর্বযন্ত্র আল্লাহ দেশের জন্য শাহাদ বরণ করেছেন রব্বুল আলমী মেহরবানি করিয়া মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমানকে আপনি শহীদ হিসাবে কবুলার মঞ্জুর করে নিয়ে আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে আল্লাহ আল্লাহ তার সহদর মনি দেশে দেখছি বিনতিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদ হাসিয়া দীর্ঘ প্রায় চল্লিশটি বছর পর্যন্ত দিয়ে দেশের জন্য দেশের মানুষের জন্য আক্রান্ত পরিশ্রম করেছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমরা তাকে হারাইছি আমাদের মায়া জননীকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে আল্লাহ আল্লাহ দেশের জন্য যা কিছু করেছে সেই কাজের বিনিময়ে আল্লাহmehrbani করে আপনাদেরকে জান্নাতের চমাগাম দান করে দিয়ে আয় আল্লাহবী নাম てるছ আত্মনছেন সকালে বাবা হারাইছেন মা হারাইছেন ভাই হারাইছেন রব্বুল আমিন মেহেরবানি করিয়া এই শোক সইবার জন্য আপনাদেরকে তৌহিদ দান করে দিয়ে আল্লাহ শোক সইতে জানা পারে সেই তৌহিদকে দান করে দিয়ে আল্লাহ মেহেরবানি করিয়া

সবাই কিন্তু আমার একটা ব্যবস্থা করা হয়েছে ঈশ্বল আপনি একটু বসেন चाहिए <laughs> Yeah,